করে দিছে। আল্লাহর নবী কয়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাইবো আল্লাহ বলে জান্নাত তার জন্য ঘর বানাইবো। এবার নামাজ পড়ছে না, কিন্তু কাম হইব হুন্না দশটা টাকা দিয়া গেছিল। ওই বেড়ারে যতক্ষণ পর্যন্ত আমার লগে না দিবা আমি মসজিদ জান্নাতে যাব না, যাব না। ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, দিনের বেলা তোমরা যেই লোক মাশাআল্লাহ আইয়া পড়ছো, আমি খুব খুশি হইছি, আমার মন ভরে গেছে। আমি ফইলে কইছি আমি কোনো এত বড় হুজুর না, কিন্তু বাংলাদেশের মানুষের মহব্বত আমি পাইছি। ভাই ও ভাই, এই মসজিদ বানাইলে আল্লাহ জান্নাত তোমার জন্য ঘর বানাইব, মসজিদ বানাইলে আল্লাহ জান্নাত ঘর বানাইব। মনে বিন্দু পরিমাণে সন্দেহ আইন না, বিশ্বাস আর পুক্ত রাখ্য। তারা সুন্দর কইরা দূরে দূরে মসজিদ থাকলে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়া হয় না, ফাড়ায় ফাড়ায় গাড়ায় গাড়ায় ফান জায়গাটা মসজিদ করেন, সবজি জমা মসজিদ করেন না। যে দূর দূরেতে গেলে আপনি তিন কারণে জমা মসজিদ করন যাইব, যেমন দূরে এক ওয়াক্ত নামাজ পড়া আরেক ওয়াক্ত যাইতে যাইতে ওয়াক্তর সময় থাকে না, এইরকম হইলে আপনি আরেকটা মসজিদ বানাইতেন পারবেন। রাস্তার যদি ভয় থাকে, চোর ডাকাতের ভয়, শত্রুর ভয়, বন জঙ্গলে পশু পাখির ভয়, এইরকম হইলে মসজিদে যাওয়া যায় না। এইরকম হইলে আরেকটা মসজিদ বানাইতেন পারবেন। তিন নাম্বারে হইল পুরান মসজিদ রাত মুসল্লি জাগা হয় না, এখন নতুন করে আরেকটা মসজিদ বানান যাইব। আমরা দেশের তারা যেই কারণে মসজিদ বানায় হয় না, ঠিক কিনা কা? এখানে পনেরো বিশ জন বিদেশ থাকে এই বাড়ির, এই পনেরো বিশ জনে মিললা আব্বা শুরু করলাম, আমরা আর কত হেবেত গিয়া নামাজ পড়াম, আমরা কি হালাইন না মানুষ? টেহা আমরা বন্ধু বান্ধবের লগে কথা হইছে, এটা নিয়েও কিছু কিছু দিব, একটা মসজিদের নেউকে টালাম। সেই মসজিদের থেকে কোনো অনুমতিও নাই, সেই মসজিদে যাইতেও কোনো সমস্যা নাই। এই মসজিদে কাজ দিলে সেই মসজিদে শোনা যায়, মসজিদ বেড়াইতে মতো বানাইয়া বইয়া রইছে, মসজিদ বানাইতে পারবা, সোয়াবের চাইতে এই মসজিদে তোমার জন্য জাহান্নামের কারণ হবে। ফাঁকনামি সব জিনিস লইয়া এই শৈলের দূরে দিব নাকি? শৈলের দূর হইব। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ গাড়ায় গাড়ায় ফাঞ্জা গাড়া মসজিদ থাকলে সুবিধা, বাড়ির মানুষ সকলে মিললা এটার মধ্যে নামাজ পড়তে পারবো। ওই দূরে যায় না মুরব্বী মানুষ, ফলাফাইন মানুষ যায় না, এরকম হইলে কাছে কাছে ফাঞ্জা গানা করবেন। কিন্তু জমা মসজিদ করতে হইলে ওই যেই তিনটা কথা কইলাম, এই তিনটা যদি কামও লাগে তো হইলে করবেন, না হইলে না। এখন এখন একটা মসজিদ হইব, আর মসজিদ হইলে আল্লাহ জান্নাত বানাইব। এটাকে আমার কথা না নবীজির কথা?
কথা বলে, এটা আমার না নবীজির কথা? নবীজি যা কয় ব্যাপারে এ কোনো সন্দেহ আছে আপনারা? আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। একটা লোক লাভ দিয়া দাঁড়াইবেন, হুজুর এই আব্বার দেওয়া জমিনে তো চাষ করিয়া খায়, আব্বার উডান্না গড়ে তো ঘুমাই, মা আরে আহারে মা রে।